অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হয়েছে বলতে গেলে। এক বছর পর্যন্ত কিচেনের খুব সুন্দর একটা কিউট অর্গানাইজার মানে বানানোর জন্য অনেক বেশি চেষ্টা করেছি, কিন্তু সময়ের জন্য আর হয়ে ওঠে নাই। তো ফাইনালি খুব সুন্দর একটা অর্গানাইজার আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। সে সাথে তার কোম্পানি থেকে খুব সুন্দর সুন্দর গিফট এসেছে। আজকে দুইটা উপহারে আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আমার বেডরুমটা একটু অর্গানাইজিং করেছি পুরনো জিনিস দিয়ে। তো সবাই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা রাখছি অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটি টেনে টেনে দেখবেন না। Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপু, ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো ভিডিওটা আজকে সকাল থেকে শুরু করেছি। তা আজকে সকালে নাস্তা তৈরি করব না, আমি ভাত রান্না করে নিয়েছি, ভোর 5টায় উঠেছি। আর এখন হচ্ছে কচি একটা লাউ আর রুই মাছ রান্না করব। তো আরও 3 থেকে 4 দিন আগের ব্লগে আমি দেখিয়েছি কিছু রুই মাছ কেটে নিয়ে এসেছে। আর আজকে হচ্ছে আজকে না সরি, রাতে আমার হাজব্যান্ড একটা কচি লাউ নিয়ে এসেছে আর ধনে পাতা। তো ভাবছি সকালবেলা রুটি ভাজি না করে আজকে বা সবাই মিলে ভাত খাবো। তো আমি অফ ক্যামেরায় ভাত রান্না করে নিয়েছি। আর এখন হচ্ছে একটা রুই মাছ আমি মশলার সাথে কষিয়ে তারপর হচ্ছে তুলে লাউ দিয়ে দেব। তো এইভাবে আমি পুকুরের মাছ না ভেজে কষিয়ে রান্না করি। তা আমার মা দেখতাম সবসময় এভাবে মাছ কষিয়ে রান্না করতো। আর যদি ব্রয়লারের মাছ মানে খামারের মাছ হয় তাহলে কিন্তু হালকা ভেজে তারপর রান্না করতো। তো এটা যেহেতু পুকুরের মাছ, তো ভেজে না নিয়ে যদি কষিয়ে রান্না করেন তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো মাছটা আমি কষিয়ে একটা প্লেটে তুলে রেখে এখন হচ্ছে লাউ দিয়ে দেব। তো লাউটা দেখেন একেবারে কচি। তো ধনে পাতা দিয়ে কাঁচামরিচ আর লাউ রান্না করলে যে কোনো মাছ দিয়ে অনেক বেশি মজা লাগে, মানে একটা শীতকালীন শীতকালীন তরকারির ভাব আসে। তো যাই হোক, দেখেন প্লেটে মাছগুলো কষিয়ে তুলে রেখেছি। আর এখন হচ্ছে লাউটা খুব সুন্দরভাবে আমি কষিয়ে তারপর হচ্ছে একসাথে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। আর তার উপর দিয়ে লাউটা যখন একটু নরম হয়ে গেছে এখন কষিয়ে রাখা মাছটা দিয়ে দেব। তো এই মাছটা কিন্তু আমাদের দুই বেলা হয়ে যাবে, তো দুপুর পর্যন্ত যাবে। তো সকালে সবাই খেয়ে নেবে আর বাকিটা দুপুরে খাবো। তো শেষে কিন্তু ধনেপাতা দিয়ে দেব। তো এখন কিন্তু ধনেপাতা পাওয়া যায় একেবারে ফ্রেশ টাটকা ধনেপাতা, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, একেবারে অরিজিনাল রিয়েল ঘ্রাণ পাওয়া যায়।
তো যাই হোক, আমার মাছ রান্নাটা হয়ে গেছে। এখন হচ্ছে প্রায় 7টা 10 বাজে, হয়তো বা লাইটিংয়ের কারণে বোঝা যাচ্ছে না। তো আমার ছেলের জন্য আমি খাবারটা বেড়ে নিয়েছি একটা প্লেটে, নতুন যে সিরামিকের প্লেট পেয়েছি। আর এখন ওর খাবারটা দিয়ে দেব, আর আমরা অফ ক্যামেরায় সবাই খাবারটা খেয়ে নেব। তো মাঝে মধ্যে এভাবে কিন্তু নাস্তা না করে আমি সরাসরি ভাত এবং তরকারি রান্না করি, তো এতে করে কিন্তু গ্যাসের প্রবলেমটা কমে যায়। তারপর হচ্ছে আমরা অফ ক্যামেরায় খাবারটা খেয়ে চলে আসলাম, মানে বেডশিট বিছিয়ে নেব আর একটু রুমটা অর্গানাইজিং করব। তো যাই হোক, সবাই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো পুরনো একটা বিছানা চাদর, মানে পরিষ্কার একটা বিছানা চাদর এখন বিছানায় পেতে দেব, আর হচ্ছে কুশন আর বালিশ দিয়ে সাজিয়ে নেব। তো যে বা যারা আমার ভিডিওটির সাথে এখনও আছেন, তো প্লিজ আমার প্রিয় আপুরা ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটা আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিতে। আর যারা লাইকটা দিয়ে দিয়েছেন আমাকে শেষ পর্যন্ত সাপোর্ট করবেন। সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। আমি কিন্তু সবাইকে অনেক বেশি দোয়া করি, সবাই সবার স্থান থেকে যাতে অনেক বেশি ভালো থাকে, সুস্থ থাকে, সবার বাচ্চা স্বামী নিয়ে যাতে সবাই শান্তিতে দিন কাটাতে পারে, সবার জন্য অনেক বেশি দোয়া রইল। তো এই তো কুশন আর বালিশ দিয়ে বিছনাটা খুব সুন্দরভাবে একেবারে টান টান করে পেতে নিয়েছি। তো একটু ঝাড়ু দিয়ে নিয়েছি। আর হচ্ছে একটা পাতাবাহার গাছ এই কর্নারটায় রেখেছি একটু দেখার সৌন্দর্যের জন্য। দেখা গেছে রিয়েল প্লান্ট দিয়ে ঘর সাজাইলে ঘরটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো তারপর হচ্ছে দেয়াল সেলফগুলো অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে সিকা শখের হাড়ি মানে ঝুলানো সিকাতে, তো সেই গাছগুলো কিন্তু আমি ব্যালকনিতে রেখেছি। তো সেগুলো আজকে আর দিয়ে অর্গানাইজিং করব না। আজকে হচ্ছে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আর মানে মানে বক্সে কিছু রিয়েল প্লান্ট দিয়ে এই কর্নারটা সাজিয়ে নেব। তো এক এক সময় এক একটা জিনিস দিয়ে সাজাই, দেখতে অনেক বেশি ভালো লাগে। এক এক জিনিস কিন্তু মানে একই রকম জিনিস কিন্তু সবসময় দেখতে ভালো লাগে না, বোরিং লাগে। আর হচ্ছে আমার ছেলের সবচেয়ে পছন্দের একটা মানে শপিস টাইগারের, সেটা রেখেছি। এই টাইগারটা দেখলে কিন্তু একেবারে জীবন্ত মনে হয়। তারপর চলে আসলাম ওয়ারড্রোবের উপরের অংশটা একটু অর্গানাইজিং করব। তো এখানে আমার আগের হচ্ছে একটা মানি প্লান্ট আছে সসের জারে, আর এক কর্নারটায় হচ্ছে একটা সিকাতে, তাও শখের হাঁড়ি ঝুলিয়ে রেখেছি। দেখতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো মাঝে মধ্যে এগুলো কিন্তু আমি গাছ দিয়েও সাজাই। তো এখন আমি কিন্তু সেই শখের হাঁড়ির গাছগুলো ব্যালকনিতে রেখেছি।
মাঝে মধ্যে কিন্তু গাছগুলো ব্যালকনিতে রাখতে হয়, একটু আলো বাতাস বা রৌদ্রের প্রয়োজন হয়। আর হচ্ছে ওয়ার্ডরোবের উপরে আমি একটা টবে মানে মাটিতে লাগানো রিয়েল মানি প্লান্ট রেখেছি। এই মানি প্লান্টও খুব সুন্দর গ্রো হয়েছে। তো এখন হচ্ছে সাজানোর পরে আমার পুরো বেডরুমটার লুক কেমন এসেছে আপনাদের সাথে A to Z share করব। তো মাঝে মধ্যে কিন্তু পুরনো জিনিস দিয়েও আমরা কিন্তু রুম নতুনত্ব একটা লুক দিতে পারি। তো পাতাবাহার গাছটা এই কর্নারটায়, ওয়ার্ডরোবের এই কর্নারটায় রাখার কারণে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে ওয়াশরুমের পাশে আমি একটা স্নেক প্লান্ট রেখেছি। তো আমার ব্যালকনিটা কিন্তু মোটামুটি আছে মিডিয়াম সাইজের, তো সেটা শেয়ার করলাম না। তারপর হচ্ছে রুমটা খুব সুন্দরভাবে গুছিয়ে এখন আপনাদের সাথে শেয়ার করব। যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছেন, যদি আমার লাইফস্টাইল ব্লগের কোনো অংশ আপনাদের মন ছুঁয়ে যায় তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যদি এই ধরনের আরও ব্লগ দেখতে চান তাহলে পাশে থাকা বেল বাটনের যে একটা নোটিফিকেশনের অল অপশন আছে সেটা ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো আমার পুরো রুমে কিন্তু মানে আমি ফার্নিচার দিয়ে সাজিয়েছি। তো আমার কিন্তু দু পার্টের একটা ড্রেসিং টেবিল, যারা আমার ভিডিও সব সময় দেখেন তারা তো জানেনই। তো আমার এটা হচ্ছে মাস্টার বেডরুম। যেহেতু আমার ডাইনিং স্পেসটা খুবই ছোট, তার জন্য আমি আমার বড় ওয়াল ক্যাবিনেটটা আমার বেডরুমে রেখেছি। তো বাড়া বাসায় কিন্তু চাইলেও সব কিছু গুছিয়ে রাখা সম্ভব না, এলোমেলোভাবে কিন্তু আমরা খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে পারি। এই হচ্ছে মানে আর খাটের আর হচ্ছে ব্যালকনির যে জানালা, সেখানে আমি একই কালার পর্দা দিয়েছি। এই পর্দাগুলো কিন্তু আমার সংসার জীবনের শুরুতে নেওয়া হয়েছে, যত্নের কারণে অনেক বেশি সুন্দর হয়েছে। তারপর চলে আসলাম ডাইনিং টেবিলে। ওই যে ভিডিও শুরুতে বললাম যে অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হয়েছে, একটা কিচেন সেলফ তৈরি করেছি। তো সেলফটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর কাঠ দিয়েছে, হয়তো এটা আকাশমণি কাঠ হতে পারে। তো আমার স্থানীয় দোকান থেকে বানিয়েছি, আমাদের পাশে একটা ফার্নিচারের দোকান আছে। তো আমি 3 তাক দিয়েছি। তো মানে বিভিন্ন আপুদের ভিডিওতে দেখেছি এভাবে তৈরি করেছে। তো আমি একটু বড় সাইজের দিয়েছি। তো মাঝখানে কিন্তু আমি 6 ইঞ্চি রেখেছি একটা কাঠ থেকে আরেকটা কাঠের দূরত্ব, আর হাই দিয়েছি মানে 22 ইঞ্চি, আর পাশে দিয়েছি প্রায় মানে তাও 23-24 ইঞ্চির মতো। তা আমার কিচেনে যতগুলো জার আছে সিরামিকের বা এমনিতে ছোট ছোট বক্স, তো সেগুলো আমি খুব সুন্দরভাবে এই কিউট অর্গানাইজারে রাখবো। তো যখন কিচেন ট্যুর ভিডিও দেবো ইনশাল্লাহ, তখন তো এটা সাজিয়ে আপনাদের সাথে প্রেজেন্ট করব। আর আমার হাজব্যান্ড তো কীটনাশকের ব্যবসা করে, সেটা তো সবাই জানেন।
তো এই সময় যখন ব্যবসার মৌসুম, তখন কিন্তু মানে কোম্পানি থেকে মাল স্পন্সর করে। তো যখন এইগুলো বেশি নেওয়া হয়, মানে ওষুধ, এই ইন্তেফা কোম্পানির ওষুধ, তখন কিন্তু তারা খুব সুন্দর সুন্দর মানে কিউট কিউট গিফট উপহার দেয়। তো 3 পটের একটা হটপট পেয়েছি। তো হটপটটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, যেহেতু হোয়াইট কালার আমার অনেক বেশি পছন্দ। আমি বরাবরই কিন্তু হোয়াইট কালারের প্রতি অনেক বেশি দুর্বল। তো আমি একটু খুলে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো মাঝারি সাইজেরটাই আগে খুললাম, তারপর হচ্ছে ছোট একটা কিউট হটপট আর হচ্ছে বড় সাইজের একটা। তো শীতকালে এগুলোর ভিতরে কিন্তু খাবার বেড়ে রাখলে অনেক বেশি গরম থাকে আর দেখতেও অনেক বেশি ভালো লাগে। তো এখন আমি কিচেন সেলফটার ভিতরে রেখেছি। আর হচ্ছে একটা নাস্তার বক্স পেয়েছি, তো সেটাও শেয়ার করব। তো যাই হোক, আমার উপহারগুলো কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে আমার কিউট কিচেন অর্গানাইজারটা কেমন হয়েছে, মানে সেলফ কাঠের, তাও আমাকে কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস পড়তে বিশ্বাস করেন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে একটা মানে নাস্তার বক্স, টিফিন বক্স, এই বক্সটা আমার মেয়ের জন্য অনেক বেশি কাজের আসবে। তো ওর বয়স কিন্তু 6 বছর হয়ে গেছে, ওর জন্ম মাস চলে। তো 26শে সেপ্টেম্বর কিন্তু ওর জন্মবার্ষিকী। তো যাই হোক, ওকে কিন্তু এখনও আমি স্কুলে ভর্তি করাই নাই। তো 6 বছর পূর্ণ হলে মানে 26 সালের ভর্তি করাবো। তো তখন ওর জন্য কিন্তু এই টিফিন বক্সটা অনেক বেশি কাজের আসবে। তো বাটিগুলো আমি ভিতর থেকে খুলে আপনাদের সাথে শেয়ার করলাম। তো কিচেন মানে সরি মানে এই ইন্তেফা কোম্পানি থেকে কিন্তু অনেক গিফটে আমাদেরকে এবার উপহার দিয়েছে, প্রায় 15 থেকে 20 হাজার টাকার। তো সেগুলো তো আপনাদের সাথে আমি আগের ভিডিওতে শেয়ার করেছি। আর এই দুই পদের ওষুধ নেওয়ার কারণে এই দুইটা গিফট দিয়েছে। তো যাই হোক, আরও অনেক গিফট আছে, তো সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করব। তো এখনও কিন্তু বাসায় আনা হয় নাই গিফটগুলো। তো যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু চাকরির পাশাপাশি কীটনাশকের ব্যবসা করে। তো মাশাল্লাহ, সবাই অনেক ওর জন্য দোয়া করবেন, উনি যাতে ওনার চাকরির পাশাপাশি ব্যবসাটা অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। তো তারপর হচ্ছে দুপুরে রান্না করার জন্য চলে আসলাম। তো আমি কিন্তু 2 দিনের ভিডিও মানে একসাথ করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার বেডরুম অর্গানাইজেশন আর হচ্ছে যে কিচেন মানে কিউট অর্গানাইজার আর হচ্ছে গিফট, এটা হচ্ছে আমার আগের দিনের ভিডিও। তো একসাথে আমি জোড়াতালি দিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। তো আমি দুপুরে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, এই ফাঁকে কিন্তু আমি বেডরুম গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, গোসল করেও নিয়েছি। আর এখন হচ্ছে ডাল হয়ে গেছে, তো ভাতটাও আমি গদ দিয়ে নিয়েছি। আর মাংসে আমি বিভিন্ন মশলা দিয়ে হাতে মেখে তারপর ভাত গদ দেওয়ার পরে আমি ওই চুলায় বসিয়ে দেব।
তো এভাবে কিন্তু আমার বাসাটা আমি সব সময় পরিপাটি করে রাখি। আমি কিন্তু বসে থাকি না, যেহেতু আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই। এভাবে আমি স্টেপ বাই স্টেপ কাজ করি। তো ডালেও বাগার দিয়ে নিয়েছি। আজকে হচ্ছে পাতলা মুগ ডাল রান্না করেছি। তো আমরা কিন্তু গরুর মাংস রান্না করলে মশারি ডাল হোক আর মুগ ডাল হোক এক পদ রান্না করি। আর হচ্ছে সকালে যে আমি রুই মাছ রান্না করেছি লাউ দিয়ে, সেখানের অনেকটা পরিমাণে মাছ এবং তরকারি আছে। তো এই তিন পদের তরকারি দিয়ে আমাদের দুপুর এবং রাতে হয়ে যাবে। তো আমার হাজব্যান্ড যখন দুপুরে বাসায় খাবার খায় তখন আমি একটু বেশি পরিমাণে তরকারি রান্না করার চেষ্টা করি। আর এখানে প্রায় 1 কেজির চেয়ে বেশি পরিমাণ মাংস আমি রান্না করে নিয়েছি। তো অফ ক্যামেরায় আমি রান্না করে নিয়েছি, ক্যামেরায় পুরো ভিডিও ক্যাপচার করলাম না, যেহেতু অর্গানাইজিং মানে বেডরুম অর্গানাইজিং করেছি, সেই ভিডিওটুকু একটু বড় হয়ে গেছে। তো মাংসটা একটু নেড়ে চেড়ে নিয়েছি, আর হচ্ছে একটা আলু দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। আর এখন হচ্ছে খাবারগুলো আমি বাটিতে বেড়ে নেব। তো আপনাদের সাথে সবসময় আমি যে কথাটা শেয়ার করি, খাবার ঠান্ডা হওয়ার পরে কিন্তু বাটিতে মানে সার্ভ করবেন, এতে করে বাটির কালারটা নষ্ট হবে না। আর হচ্ছে আমি টেবিলে ভাত আর সকালের মাছের তরকারিটা দিয়ে দিয়েছি। তো সবাই ভাতটা খেয়ে যে যার যার মতো কাজে চলে গেছে। আর এখন হচ্ছে আমার মেয়ের জন্য, ছেলের জন্য সন্ধ্যায় একটু গরুর মাংস দিয়ে নুডলস তৈরি করব। তো রান্না করা মাংস দিয়ে আমি যেভাবে খুব সহজে নুডলস তৈরি করি, ভাবছি আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো এখানে আমি প্রায় 5 থেকে 6 টুকরো মাংস থেতো করে নিয়েছি। তো পেঁয়াজ আর হচ্ছে তেলের সাথে আমি মাংসটা ভেজে নিয়েছি। তারপর হচ্ছে ডিম আর হচ্ছে মশলাটা দিয়ে দিলাম, আর হচ্ছে সুইট চিলি সস দিয়ে দিলাম। এতে করে নুডলস খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, একটু ঝাল একটু মিষ্টি। তো হচ্ছে এখন হচ্ছে আমি ওই যে আলু, দুইটা আলু মাংসের ভিতর থেকে দিয়ে দিয়েছি, এতে করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, একটা লাজা লাজা ভাব আসে নুডলসের ভিতরে। তো সবগুলো উপকরণ আমি একটু আবারও ভেজে নেব। তারপর হচ্ছে বয়েল করে রাখা নুডলসটা দিয়ে দেব। তো আমি কিন্তু নুডলসটা সেদ্ধ করার সময় একটুখানি সয়াবিন তেল দিয়ে দিই ফুটন্ত গরম পানিতে, এতে করে নুডলসটা ঝরঝরে থাকে আর একটার সাথে একটা লেগে যায় না। তো এভাবে রান্না করা মাংস দিয়ে কিন্তু নুডলস তৈরি করে আপনারা খেতে পারেন, খেতে কিন্তু একেবারে দুর্দান্ত লাগে। আর যেহেতু আমি ঝাল চিলি সস দিয়েছি, মানে সুইট চিলি সস, তার জন্য এখানে কোনো কাঁচামরিচ অ্যাড করি নাই, যেহেতু মাংসের ভিতরেও কিন্তু কিছুটা পরিমাণে ঝাল আছে। তা আমার দুই বাচ্চা কিন্তু এই নুডলসটা অনেক বেশি পছন্দ করে। তা আমার মেয়ে আর আমার জন্য আমি বেড়ে নেব, আর আমার ছেলে কিন্তু কোচিং থেকে এসে রাতে তারপর খাবে, তো ওকে গরম করে দেব।
তো আমার নুডলসটা কেমন হয়েছে ঝটপট আমাকে কমেন্টস করবেন। তো সবার সুস্বাস্থ্যের কামনা করে ভিডিওটি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের সামনে সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে হাজির হতে পারি। সেই কামনায় সবার সুস্থতায় আরও একবার আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।